Bhoot dot com presents Tepantor with R J Russell.
আসসালামু আলাইকুম ডিয়ার লিসেনার্স, আমি মোহাম্মদ সাবিত আলম বলছি ময়মনসিংহ বিভাগ থেকে। আমি আজকে আপনাদের জন্য যে ঘটনাটি নিয়ে এসেছি সেটি আমি শুনেছি হামিদ সাহেব নামক একজন ভদ্রলোকের কাছ থেকে। চলুন শুনে আসা যাক। আমি হামিদ, পেশায় একজন কসাই। ঢাকার নবাবগঞ্জে আমার ছোট্ট একটা গরু মাংসের দোকান আছে। জীবনে অনেক রকম ঘটনা ঘটেছে, কিন্তু আজ যেটা বলবো তা আমার জীবনের সবচেয়ে অদ্ভুত এবং ভয়ঙ্কর অভিজ্ঞতা। এটা আজ থেকে প্রায় পঁচিশ বছর আগের কথা, যখন আমি এই কসাইগিরি সবেমাত্রই শুরু করেছি। কোরবানির ঈদের আগের দিন গভীর রাতে আমি একটা গরু কাটছিলাম। হঠাৎ এক বয়স্ক লোক আমার সামনে এসে দাঁড়ালেন। পরনে সাদা পাঞ্জাবি, চোখে অদ্ভুত এক জ্যোতি। তিনি বললেন, ভাই একটা গরু কাটতে পারবা? আমি বললাম, হ্যাঁ পারবো, কিন্তু এত রাতে? তিনি হালকা হাসলেন এবং বললেন, এমন গরু কাটা সহজ না, সাহস লাগে। জিজ্ঞেস করলাম, কোথায় গরু? তিনি বললেন, আমার সাথে চলো, এই তো একটু দূরে। প্রথমে রাজি হইনি, কিন্তু তার কথা একরকম মন্ত্রমুগ্ধ হয়ে গিয়েছিলাম। নিজের দা বটি নিয়ে তার পেছনে হাঁটা শুরু করলাম। হাঁটতে হাঁটতে বুঝলাম আমরা একটা ধান ক্ষেতের ভেতরে ঢুকছি। চারপাশে ঘন অন্ধকার, শুধু মাঝে মাঝে ঝিঝি পোকার ডাক। এক পর্যায়ে একটা ছোট্ট টিনের ঘর সামনে পৌঁছালাম। ঘরে প্রবেশ করতে ঠান্ডা একটা বাতাস গায়ে লাগলো, গায়ে যেন কাটা দিয়ে উঠল। ঘরের ভেতরে বিশাল একটা কালো গরু বাঁধা। গরুটার চোখের দৃষ্টি একেবারেই অস্বাভাবিক, যেন মানুষ হয়ে তাকিয়ে আছে। লোকটা বলল, এইটা কাটতে পারবা? আমি একটু দ্বিধা নিয়ে বললাম, জি চেষ্টা করব। যেই না গরুটার গলায় ছুরি চালালাম, সঙ্গে সঙ্গে ঘরটা কাঁপতে শুরু করলো। কানে যেন হাজার মানুষের কান্নার আওয়াজ। আর গরুর মাটিতে গরুর রক্তটা মাটিতে না পড়ে উপরের দিকে উঠে যেতে লাগলো। আমি ভয়ে দা ফেলে পেছনে ছুটতে লাগলাম। পেছন ফিরে তাকিয়ে দেখি সেই লোকটার মুখ বদলে গেছে, নাক মুখ নেই, শুধু একটা আগুনের জ্বলন্ত ছায়া। কিভাবে যে আমি দোকান থেকে ফিরে এলাম আমি নিজেও জানি না। সকালে আমার সহকারী এসে দেখে আমি দোকানের কোনো অজ্ঞান হয়ে পড়ে আছি। শরীর ভেজা, কাপড় শুকনো, কিন্তু রক্ত। পাশে আমার দা বটি এবং সবকিছু পড়ে আছে। এরপর থেকে আর রাতে কখনো কাজ করি না আমি। প্রতি বছর ঈদের আগে ওই রাতটা আমি দোকান বন্ধই রাখি। অনেকে বলে আমি নাকি স্বপ্ন দেখেছিলাম, কিন্তু স্বপ্ন হলে দা বটি রক্তে ভিজে থাকবে কিভাবে? আমার শরীরেই বা ঠান্ডা বাতাসের ছোঁয়া আমি কেন পাবো? যে বাতাসের ছোঁয়া আমি আজও ভুলিনি। অনেক মাওলানা আর হুজুরকে জিজ্ঞাসা করেছি, সবাই বলেছে আমি সম্ভবত কোনো জিনের খেদমতে ডাকা হয়েছিলাম। হয়তো তারা আমাকে নিয়ে কোনো তন্ত্রমন্ত্রের কাজ করতে চেয়েছিল। আল্লাহ বাঁচিয়েছেন। আজও মাঝে মাঝে রাতে ঘুমাতে গেলে সেই গরুর চোখ আমার সামনে ভেসে ওঠে। আমি কেবল বলতে পারি, দুনিয়া যত সহজ মনে হয় আসলে তত সহজ নয়। সবকিছুর পেছনে কিছু লুকানো সত্য আছে যা আমাদের চোখে ধরা পড়ে না।